সুড়ঙ্গ থেকে হিট অ্যান্ড রান হামলা চালাচ্ছে হামাস, দিশাহারা হয়ে পড়ছে ইসরায়েলি বাহিনী। সম্প্রতি হামাসের প্রকাশিত একটি আক্রমণাত্মক ভিডিও গোটা বিশ্বকে হতবাক করে দিয়েছে। সুড়ঙ্গ থেকে একজন হামাস যোদ্ধা বেরিয়ে এসে ইসরায়েলি মারকাভা ট্যাঙ্কের চেসিস এবং টারেটের জোড়ার মাঝে একটি গ্রেনেড রেখে আবারও সুড়ঙ্গে ডুবে যায়। আর ছোট একটি গ্রেনেডের আঘাতে উড়ে যায় কয়েক মিলিয়ন ডলারের মারকাভা ট্যাঙ্ক। মাত্র কয়েক সেকেন্ডে ক্ষিপ্রতার সাথে ঘটনাটি ঘটিয়ে ফেলে হামাসের সদস্যরা। বিশ্ব আগে কখনো এত ক্ষিপ্রতা এবং দ্রুততার সাথে আক্রমণ দেখেনি। গাজা উপত্যকায় হামাসের শক্ত ঘাঁটি ঘিরে ফেলার দাবি করছে ইসরায়েলি সামরিক বাহিনী। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, হামাসের যোদ্ধাদের সঙ্গে তুমুল লড়াইয়ে জড়িয়ে পড়েছে তারা। এ সময় ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে ভূগর্ভস্থ সুড়ঙ্গ থেকে হিট অ্যান্ড রান যুদ্ধ কৌশল ব্যবহার করে হামলা চালায় হামাস যোদ্ধারা। গাজায় আক্রমণের অগ্রগতি বিস্তারিত না জানিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক বিবৃতিতে বলেছেন, আমরা যুদ্ধে ভালো অবস্থায় রয়েছি, আকর্ষণীয় সাফল্য পেয়েছি এবং গাজা শহরের উপকণ্ঠ অতিক্রম করছি, আমরা এগিয়ে যাচ্ছি। ইসরায়েলের প্রধান সামরিক মুখপাত্র রিয়ার এডমিরাল ড্যানিয়েল হাগারি সাংবাদিকদের বলেছেন, ইসরায়েলি সেনারা গাজা শহর ঘেরাও সম্পন্ন করছে। গাজা শহরে হামাসের প্রধান ঘাঁটি রয়েছে। ইসরায়েলি সামরিক প্রকৌশলীদের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ইদ্দো মিজহারি বলেছেন, সেনারা মাইন এবং ফাঁদের মুখোমুখি হচ্ছে। হামাস দ্রুতই শিখেছে এবং ভালোভাবেই প্রস্তুতি নিয়েছে। হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু ওবায়দা এক টেলিভিশন ভাষণে বলেছেন, গাজায় ইসরায়েলি নিহত সেনাদের সংখ্যা সরকারের ঘোষণার চেয়ে অনেক বেশি। গাজায় স্থল অভিযান সম্প্রসারণের পর থেকে এ পর্যন্ত হামাসের সঙ্গে লড়াইয়ে আঠারো জন ইসরায়েলি সেনা নিহত এবং কয়েক ডজন ফিলিস্তিন যোদ্ধাকে হত্যার দাবি করছে ইসরায়েল। কয়েকজন বাসিন্দা এবং সংঘাতে লিপ্ত দুই পক্ষের ভিডিওতে দেখা গেছে, ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসলামিক জিহাদের যোদ্ধারা সুড়ঙ্গ থেকে ইসরায়েলি ট্যাঙ্কে হামলার জন্য বের হয়ে আসে এবং পরে আবারও সুড়ঙ্গে লুকিয়ে যাচ্ছে। এদিকে জাতিসংঘের relief and work agency U N R W জানিয়েছে, ইসরায়েলি হামলায় আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা তাদের চারটি বিদ্যালয় ক্ষতিগ্রস্ত হয়েছে। একই সঙ্গে সেখানে আরও তীব্র আকার ধারণ করেছে পানি সংকট। ইউএনআরডব্লিউ জানিয়েছে, জাবালিয়া শরণার্থী শিবিরে একটি স্কুলে কমপক্ষে বিশ জন নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। একই সময় বিশ শরণার্থী শিবিরে একটি স্কুলে নিহত হয় আরও এক শিশু। স্কুলগুলোর দুটি ভিডিও সামনে এসেছে। একটি ভিডিওতে জাবালিয়া শরণার্থী শিবিরে নারী, পুরুষ এবং শিশু লাশ মাটিতে পড়ে থাকতে দেখা গেছে।
দ্বিতীয় ভিডিওতে বিচ শরণার্থী শিবিরে একটি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণের ছবি ধারণ করা হয়েছে। এতে বিস্ফোরণের শব্দের সঙ্গে বিদ্যালয়ের মূল ভবনের পিছন থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। এ সময় ভয় এবং আতঙ্কে শিশুরা বেশ কয়েকজন দৌড়ে পালিয়ে যেতে দেখা যায়। এই ঘটনায় ইসরায়েলি বিমান হামলাকে দায়ী করছে হামাস কর্তৃপক্ষ। তবে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইসরায়েলি সেনাবাহিনী। প্রিয় দর্শক, আগামী দিনগুলোতে গাজা যুদ্ধ কীরকম রূপ ধারণ করতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ফিলিস্তিন ইসরায়েল সংঘাত নিয়ে সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।